ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে উত্তর ত্রিপুরা জেলাভিত্তিক নেতাজি জন্মজয়ন্তী ও ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের যে আয়োজন করা হয়, এতে হাজারেরও অধিক দর্শকের উপস্থিতি পরিলক্ষিত হয়। ছাব্বিশে জানুয়ারি রবিবার সন্ধ্যা আনুমানিক সাতটা নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে, যেখানে রবিবারের এই অনুষ্ঠানের উদ্বোধন করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন। উপস্থিত ছিলেন রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক তথা সাংস্কৃতিক ব্যক্তিত্ব সমর চক্রবর্তী সহ অন্যান্য আধিকারিকগণ। উত্তর ত্রিপুরা জেলা প্রশাসন, তথ্য ও সংস্কৃতি দপ্তর, ধর্মনগর পুর পরিষদ ও অনুষ্ঠান উদযাপন কমিটির উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে তেইশ এবং চব্বিশ তারিখ নেতাজির জন্ম জয়ন্তীকে কেন্দ্র করে দুদিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসকে কেন্দ্র করে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়, যেখানে ছাব্বিশে জানুয়ারির এই অনুষ্ঠানটির উদ্বোধন করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এই অনুষ্ঠানে ধর্মনগর শহরের সুনামধন্য বিভিন্ন সাংস্কৃতিক প্রতিষ্ঠান সহ বিভিন্ন বিদ্যালয়ের শিল্পীরা তাদের বিভিন্ন অনুষ্ঠান পরিবেশন করে। প্রায় হাজারেরও অধিক দর্শকের উপস্থিতি পরিলক্ষিত হয় ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে আয়োজিত এই অনুষ্ঠানে।